আরএফডিএল অর্থাৎ রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগ, এই লিগ এখন আইএসএল এর দলগুলোর সাপ্লাই লাইন হয়ে উঠেছে। এবছর আইএসএলে সুযোগ পেয়েছেন অনেকেই, যেমন জেসিন টিকে, অভিষেক কুঞ্জম, আদিত্য পাত্র, পিভি বিষ্ণু। এই তালিকায় যুক্ত হচ্ছেন শ্যামল বেসরা। এই মরশুমে আরএফডিএল এর প্রথম ম্যাচ থেকেই নজর কেড়েছেন শ্যামল। অ্যাডামাসের বিরুদ্ধে ম্যাচ দেখতে হাজির ছিলেন কার্লেস কুয়াদ্রাত এবং দিমাস ডেলগাডো। শ্যামল বেসরার খেলায় তারা খুবই খুশি হয়েছেন, তাই এবার তাকেও রেজিস্টার করাবেন আইএসএলে। তাছাড়াও এই লিগেই খেলছেন সায়ন বন্দ্যোপাধ্যায়, তিনিও আইএসএল দলের নিয়মিত খেলোয়াড়। এবছর শ্যামল বেসরাকে সই করালেও তিনি কতটা খেলার সুযোগ পাবেন তা নিয়ে সংশয় থাকবে, কিন্তু কুয়াদ্রাতের তত্ত্বাবধানে শ্যামল নিজেকে আরও বেশি পাকাপোক্ত করে তুলতে পারবে। এবছর আইএসএল প্রায় শেষ ইস্টবেঙ্গলের, পরের মরশুম শুরু করবে ডুরান্ড কাপ দিয়ে। ততদিনে শ্যামল আরও বেশি তৈরি হয়ে উঠতে পারবেন, তখন খেলার সুযোগও থাকবে। শ্যামলের দিকে সে সময় নজর থাকবে সকল ইস্টবেঙ্গলের সমর্থকদের।